আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বুদ্ধি এবং তা প্রয়োগ করার সক্ষমতার দরুন অন্যান্য প্রাণীদের তুলনায় মানুষের মর্যাদা বেশি। আচ্ছা, আমাদের কাছে বুদ্ধিমান হবার মাপকাঠি ঠিক কোনটি বলুন তো? অধিকাংশ ক্ষেত্রেই দুনিয়ার জীবনে যারা যত বেশি অর্থ সম্পদ অর্জনে অগ্রগামী হতে পারে, আমরা তাদেরকে ঠিক ততটাই বুদ্ধিমান এবং মাস্টারমাইন্ড বলে বিবেচনা করে থাকি। কিন্তু আমাদের প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য কিন্তু সম্পূর্ণরূপে ভিন্ন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। এই অবস্থায় এক আনসারী সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তাকে সালাম দিল। অতঃপর বলল, হে আল্লাহর রাসূল, মুমিনদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম কে? তিনি বলেন, স্বভাব চরিত্রে তাদের মধ্যে যে ব্যক্তি অধিক উত্তম। সে পুনরায় জিজ্ঞেস করল, মুমিনদের মধ্যে সর্বাপেক্ষা বুদ্ধিমান কে? তিনি বলেন, তাদের মধ্যে যারা মৃত্যুকে অধিক স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য উত্তম রূপে প্রস্তুতি গ্রহণ করে, তারাই সর্বাধিক বুদ্ধিমান। হাদিসটি থেকে বোঝা গেল যে দুনিয়া উপার্জনে নয়, বরং আখিরাত উপার্জনে যে ব্যক্তি অগ্রগামী হবে সেই হচ্ছে প্রকৃত বুদ্ধিমান। বস্তুত একজন মুমিন ব্যক্তির লক্ষ্য এটাই হওয়া উচিত যে সে আখিরাত অর্জনের জন্য উদ্যমী হবে, কেননা দুনিয়া জীবন তো অত্যন্ত ক্ষণস্থায়ী, আর মানুষের রিজিক আল্লাহ তাআলা তার জন্মের কয়েক হাজার বছর আগেই নির্ধারণ করে রেখেছেন। তাই সে চাইলেও তার চেয়ে কম বা বেশি উপার্জন বা ভোগ করতে পারবে না। মানুষ যত হাজার কোটি টাকারই মালিক হোক না কেন, কেউই পারে না তার দুনিয়ার সম্পদকে সঙ্গে নিয়ে যেতে। কিন্তু দুনিয়ার জীবনে আখিরাতের জন্য কেউ যা উপার্জন করবে তাই তার কাছে চিরজীবনের মতো থেকে যাবে। অনন্ত অসীমের সফরের পাথেয় হিসেবে সেই ছোট্ট থেকে ছোট্ট আমলগুলোই কাজ করবে। তাই তো হাদিস শরীফে যারা দুনিয়াকে প্রাধান্য দেবে এবং আখিরাতে অবহেলা করবে তাদের প্রতি ভর্ৎসনা উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পার্থিব চিন্তা যাকে মোহগ্রস্ত করবে, আল্লাহ তার কাজকর্মে অস্থিরতা সৃষ্টি করবেন, দারিদ্রতা তার নিত্যসঙ্গী হবে এবং পার্থিব স্বার্থ ততটুকুই লাভ করতে পারবে যতটুকু তার তকদিরে লিপিবদ্ধ আছে। আর যার উদ্দেশ্য হবে পরকাল, আল্লাহ তার সব কিছুই সুষ্ঠু করে দেবেন, তার অন্তরকে ঐশ্বর্যমণ্ডিত করবেন এবং দুনিয়া স্বয়ং তার সামনে এসে হাজির হবে। বাস্তবেও কিন্তু এমনটাই ঘটে। দুনিয়ার যত দুর্লভ বস্তুই আমরা অর্জন করি না কেন, আজ বাদে কাল তা আমাদের কাছে ক্রমশই মূল্যহীন হয়ে ওঠে।
চাকচিক্যময় এই পৃথিবীর প্রতি মোহ আমাদেরকে কেবল অস্থিরতাই উপহার দেয়। এই কথা জানান দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র quran এ বলেন, আর দুনিয়া জীবন তো খেল তামাশা ছাড়া আর কিছুই নয়, এবং যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য পরকালের আবাসই উত্তম। অতএব তোমরা কি অনুধাবন করো না? অন্য আয়াতে এসেছে, নিশ্চয়ই যারা তাদের প্রতিপালকের ভয়ে ভীত সন্ত্রস্ত, আর যারা তাদের প্রতিপালকের আয়াতসমূহে ঈমান আনে, যারা তাদের প্রতিপালকের সঙ্গে শরিক করে না, যারা তাদের দানের বস্তু দান করে আর তাদের অন্তর ভীত শঙ্কিত থাকে এজন্য যে তাদেরকে তাদের প্রতিপালকের কাছে ফিরে যেতে হবে, তারাই কল্যাণসমূহের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে এবং তাতে তারা অগ্রগামী। সুখ সম্ভোগ লোভের মোহ আমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে যতক্ষণ না তোমরা কবরসমূহে উপস্থিত হচ্ছ। তোমরা যে ভুল ধারণায় ডুবে আছো তা মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। অন্যদিকে যারা আখিরাত অর্জনের জন্য চেষ্টা করবে তারা দুনিয়ার জীবনেও সফলকাম হবে। যদিও যে ব্যক্তি আখিরাতের প্রতি আকর্ষিত হবে, দুনিয়ার সকল চাকচিক্যই তখন তার নিকটে অত্যন্ত সাধারণ এবং তুচ্ছ বলে মনে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার প্রতি অধিক লালসার থেকে বাঁচিয়ে রেখে আখিরাত অর্জনে সমুৎসুক হবার এবং বুদ্ধিমান ব্যক্তিদের কাতারে সামিল হবার তৌফিক দান করুন। আমিন।